আপনি একজন অফিসার মানুষ, মানে বড় অফিসার, নিম্ন শ্রেণীর অফিসার, ছোট অফিসার এসে বলতেছে স্যার এখানে সই দাও, স্যার বিড়ি টান দেখায়, মুখ তোমার সুহর দোকানদার। তুমি যদি বাচ্চা যদি বিবির সাথে হাসি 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 মুখে যদি কথা না কও, তোর বউ তো ভাত খাবেই না। যেরকম সুকর দোকানদার স্বামী দিয়ে আমার সংসার চলবে না। তাদের ভিতরে কিঞ্চিত পরিমাণে ইমান আছে। কোরআনের মাহফিলে এসে সেই যুবকরা বলছি সুবহানাল্লাহটা জোরে কর, মারহাবা কর। আর যার ভিতরে ইমান নাই তারা ওই যে পচি ঘুরতেছে, পচির পিছনে পচা ঘুরতেছে, কথা কয় না, কথা কয় না। কি মনিরুল ঠিক আছে? মিলিয়ে দিলাম। দেখেন কি অবস্থা। আর ওয়াজটা এইভাবে করা লাগবে। সেই গুগুমনে গুগুমলে আলোচাল খায়া মান্দার আমলের ওয়াজের দিন চলে গেছে। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।
জাতের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান, ইন্নাল্লাযিনা আমানু, যার ভিতরে ইমান আছে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করে তারা জেল দেখে ভয় পায় না, জরিমানা দেখে ভয় পায় না, ফাঁসি দেখে ভয় পায় না। দেখবেন পূর্ব থেকেই আপনার ইতিহাস পড়েছেন, যাদেরকে ফাঁসির কাছে ঝুলানোর জন্য আদেশ করা হয়েছে তারা আল্লাহর কোরআন বুকে নিয়ে ফাঁসির কাছে হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছে, বাতিলের কাছে আপোষ করে নাই। থাক থাক থাক, ঠিক আছে। আল্লাহ আল্লাহ, খুব খারাপ লাগতেছে কি ভাই? চলবে তো ইনশাআল্লাহ। আচ্ছা, এই তো পাম দেওয়া শুরু করলে না লাগার লাগবে না, আমি দেখতেছি তো। কি যেন বলতেছিলাম, সুবহানাল্লাহ তো জোর কর। এই জন্যই সদা সত্য কথা বলা লাগবে। কি বলতে হবে? ও ভাই, এই দিনে দিন নেই, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। তোমার শক্তি আছে। শোনেন, যার বাস আছে সে কিন্তু বাসে আগুন দেয় না, যার ভ্যান আছে সেই যে বাসে আগুন দেয়। আমার ভ্যান, ওর বাস, ওর বাস পড়া দিয়ে আমার মতন ভ্যান চালায় না শিখে কথা কয় না, কথা কয় না।
চোর এখন বাংলাদেশে চোরও ঠকা ধরছে। কি করা ধরছে? ঠকা ধরছে। আমাদের এলাকায় একটা বিয়ে দাবাত করছে, মহিলারা তো আসে, কথাই তো বুঝতেছে। এই মেয়েরা গহনা পড়ছে, ওটা হলো সিটি গোল্ড না সিটি গোল্ড? City gold. এই মনে হয় যে 8 ভরি 5 ভরি গলার এরকম মোটা মোটা চেন লাগাইছে, লাগা বুকে তো অন্য কাপড় টুপড় তো রাখে না, এর ভিতরে যা আছে সব কিছু দেখায়, গয়নাও দেখায়, সবই দেখায়। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ছি ছি, ও স্বামী নাই যে তুই গহনা দেখাচ্ছিস, দেখানোর পরে আদরের জিনিসটা তুই দেখাচ্ছিস। কথা কয় না, কথা কয় না। কথাকে আমি অবাস্তব বলতেছি? একটা যদি অবাস্তব কথা বলে থাকে আপনার বাইরের বার্মির জুতার আমার গান না। এই গয়না লাগা দেখান লাগবে কাক, তোমার স্বামীর দেখা, আর স্বামীর কাছে তা না দেখা, এখানে সব কিছু ছাড়িয়ে দিয়ে গয়না এই পর্যন্ত ঝুলইয়া সব কিছু পাশপাতি দেখাইতেছ, তোর একটুকু শরম করে না? কথা কয় না। চাপা চাপা গয়না, অসুবিধা হতেছে ভাই, চাপা চাপা গহনা। ওই এক বিল্ডিং এর মধ্যে যারা গহনাওয়ালা মানুষ বিল্ডিং এর মধ্যে রাখছে, ঢুকনের পরে ওরা রাত্রে শুয়ে আছে, ডাকাত ঢুকছে ওই বাড়ির মধ্যে। ঢুকে যার কাছে 2 ভরি আছে, 3 ভরি আছে, 1 ভরি আছে, হাফ ভরি আছে, ব্যাপাকে তাই নিছে। সাপ একবার ডাকাত এসে করে এক কথা বলবি না, যা আসে দিয়ে দে, দিয়ে দিছে। সকালবেলা ওইবার কান্নাকাটি লাগছে, যা দেখে যে একজন মেয়ে কান্দে হরান হওয়া গেছে, কতটুকু নিছে? কয় হাফ ভরি গয়নার, হাফ ভরি সোনার গহনা নিছে। একজন কয় আমার 1 ভরি নেই, 1 ভরির কম, লুটে বুটে কাঁদতেছে। কয় তোমার কি নিছে? কয় তোমার না 5-6 ভরি। কয় না লেয়, উনি খালি হাসতেছে। যা কান্না দেখতেছে, কেউ কাঁদতেছে হাফ কেজি, কেউ 100 টাকা, কেউ 1 কেজি। কথা কি বুঝতেছেন? আমি বললাম কান্নার অবস্থা সুর তো ভালো না, তোমার হারাইছে 3-4 ভরি, তোমার কান্না হলো 100 টাকা। আর একজনে হারাইছে বাজান হাফ ভরি, তার কান্নার আওয়াজ হলো বাজানে 1 কেজি। কয় কে আমার না হারায়, আপনার 5 ভরি কেন, 10 ভরি নিলে আমার কোনো অসুবিধে হবে না, সব হলো সিটি গোল্ড। কথা কয় না, কি গোল? সিটি গোল্ড নিয়ে গেছে। এই জন্য একবার উ কয় কাজের কানটা বন্ধ দিছে, যার 9 ভরি দাম হলো 2000 টাকা। কথা কয় না, কথা কয় না। আর ওর যে 1 ভরি নিছে 1 লক্ষ টাকায় গেছে, ও তো 1 কেজি কাটবেই। আর ওর যে নিছে 5 ভরি সিটি গোল্ড, ওর দেবে 2000 টাকা, ওই 100 টাকা কাটবে, কাটা শেষ।
চোর পর্যন্ত ঠকতেছে বর্তমানে এই সিটি গোলাসিয়া। তারপরে আপনার এলেমানি পাতিল আসার পরে আপনার মাইটে বাতিল আউট হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন? সোনা আইসে আউট, সিটি গোল আইসে আউট করলো সোনাকে, কথা কন। এরপরে এলেমানের পাতিলকে, মাটির পাতিলকে আউট করলো এলেমানের পাতিল এসে, কথা কন। আর কোরআন যারা পড়ে, কোরআন যারা গবেষণা করে, কোরআনের যারা দাওয়াত দেয়, তাদেরকে আউট করলো বাংলাদেশের আপনার ভারতের দালাল আছে। চলবে তো? আচ্ছা, আমার কথা বোঝার মতো জ্ঞান থাকতে হবে। আপনারা আসান তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। হ্যাঁ, জ্বলাও জ্বলাও টেলিভিশনের আলো, সারা সর্বনাশ করে ফেলছে।
না, এখন তো স্টার জলসা নাই, বাতিল হয়ে গেছে।
না, ওরা আর এক চ্যানেলে দিছে।
আর চ্যানেলে দিছে।
স্টার জলসা নাই কে, ওটা আবার আর এক চ্যানেলে ঢুকুয়া দিছে। কথা কয় না, কথা কয় না। মেয়েরা যদি স্টার জলসায় একবার যদি কাজা করে, রাত্রে যদি কাজা হয় স্বামী চাবে, সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করে আবার যা কাজা আদায় করে। আমরা জীবন ভরা শুনছি যে নামাজ কাজা হলে কাজা আদায় করে, এরা এখন আপনার স্টার জলসা কাজা হলে এরা কাজা আদায় করে। সেই কথা তো বল, তুমি আবার পাম দিতেছো আমার। কাজা মানে তুমি বোঝো না, এর মানে পরের দিন। আচ্ছা, আমি কোনো কথাকে হাসির জন্য বলতেছি, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে আপনাদের ধিক্কা দেওয়ার জন্য কথা বলতেছি, আপনারা হাসেন কেন? আর হাসাটাই কি খারাপ? ফালিয়াত আল্লাহ এখানে বলছে, কোরআনের মধ্যে বলছে ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াদ কু কাসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, কাঁদলে গুনাহ সাফ হয়, কাঁদলে মওলা রাজি হয়, হাসলে পারে হাটের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ জোরে কয়। তোমার স্বামী এসে, তোমার বউ এসে ডাক দিল, ও সালমার আব্বা, আপনি বলে কি? বউ কয়ে কার সাথে আমার বিয়ে হয়েছে? আর যদি তুমি মুচকি হাসি দাও, কি বিবি, বোর আত্মা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কয়। এদিন হাসা ভালো, হাসলে হাতের ব্যাধি ভালো হয়। বিজ্ঞান কি বলছে আর কোরআনের আয়াত কি বলছে গবেষণা করে দেখেন যে আল্লাহ রসুল হাসির কথা নিষেধ করা হয় নাই, হাসাও জায়েজ আছে, রসুল হাসিছে, অর্থ হাসিতে হাসা যাবে না। সুবহানাল্লাহ জোরে কয়।
একটা হাদিস বলবো, শুনবেন। ইমাম হাসান হুসাইন বলে, না না, এই ঘরের থেকে ওই ঘরে যাবে, অন্ধকার রাত, না না একটু টর্চ লাইট ধরো। আমার নবী অমনি আপনার হাসি দিয়েছে, মুস্কি হাসি দিছে, আর মুখ থেকে আলো বের হইছে, এই ঘর থেকে ওই ঘর পর্যন্ত চলে গেছে। ইমাম হাসান হুসাইন আলোতে বাঁধানো টর্চ লাইটের মতো আলো হইছে। ওই ঘরে যা বলে, না না, তোমার মুখের টর্চ লাইট হাসিটা বন্ধ করো, আমরা আমাদের ঘরে চলে আসি। রসুল হাসিছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার নবী হেসেছে, আমি মারির দাঁত পর্যন্ত দেখছি। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে হাসা কোন জায়গা খারাপ? হাসলে হাতের বেদি ভালো হয়।